আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Hafiza's Recipes। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ডাটা দিয়ে আলু আর চিংড়ি মাছের একটা তরকারি শেয়ার করব। যারা বাঙালি আছেন বা বাংলাদেশে বসবাস করেন তারা মোটামুটি এই তরকারির সাথে পরিচিত। বাট এই তরকারিটা যখন আম্মু রান্না করে খুবই মজার হয়। অনেকেই বলে যে ডাটা রান্না করলে সিদ্ধ হয় না বা ডাটার তরকারি খেতে চায় না বাচ্চারা, তাদের জন্য এই রেসিপি সবাই দেখতে পারবেন। তো শুরুতে হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে দেওয়া হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা আর কাঁচামরিচ, আর সাথে দিয়ে দেওয়া হলো তেজপাতা। এরপরে হচ্ছে জায়গা থেকে কেটে রাখা ডাটা, আলু এবং হচ্ছে পেঁপে ইত্যাদি সবজি হচ্ছে এখানে কেটে হচ্ছে পানিতে একটু ভিজিয়ে রাখা হচ্ছিল যাতে কালারটা নষ্ট না হয়। তারপর এটাকে পেঁয়াজের সাথে দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে তরকারি রান্না করে দেখবেন সবাই খেতে পছন্দ করবে। বাচ্চারা যারা সবজি খেতে চায় না, যেহেতু সবজিতে ভালো ভাইটামিন থাকে, সেক্ষেত্রে এরকম রং বেরঙের সবজি দিয়ে হচ্ছে আপনারা তরকারি রান্না করে খাওয়াতে পারেন। আপনাদের শরীরে ভিটামিনের চাহিদাও পূরণ হবে, আবার একই সাথে জিভে স্বাদও লাগবে। এবার এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে বসিয়ে দিতে হবে। তারপরে মশলা দেওয়ার পালা। এই তো গুঁড়া মরিচ, তারপর তার সাথে আরও দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়া। চুলাটা এই পর্যায়ে হচ্ছে আপনার লো আঁচে থাকবে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এখানেও কিন্তু কোনো পানি দেওয়া হয় নাই, সবজিটা থেকে কিছুটা পানি ছাড়বে, মশলাটা ওইটার সাথে হচ্ছে কষানো হচ্ছে। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে হচ্ছে এটাকে বয়েল করতে আগে বসিয়ে দেওয়া হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিন। দেখতে কত সুন্দর লাগছে না? এরপরে হচ্ছে এক কাপের কিছু বেশি পরিমাণ পানি এখানে দিয়ে এটাকে রান্না করতে বসিয়ে দেওয়া হবে। পানি শুকিয়ে হচ্ছে গেলে এটাকে নামিয়ে পরিবেশন করতে পারবেন। একটু স্বাদ মতো চিনি দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন পানিটা কমে আসার সাথে সাথে কিন্তু সবজিগুলো আপনার বয়েল হয়ে গেছে। আবার এটাকে ঢেকে দেওয়া হচ্ছে।